ইউনুস সাহেবের যমুনা বাঁশভবন থেকে আমরা সুস্পষ্ট জানাতে চাই, অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই মাদার অফ মাফিয়া, এই সন্ত্রাসীর জননী, সে হচ্ছে সন্ত্রাসীর জননী, কথা বলেন ঠিক কিনা? তাকে উপাধি দিয়েছিল কওমি জননী। আসলে সে হইতেছে শাপলা চত্বরে আমাদের ছাত্রদেরকে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের আলেমদেরকে হত্যা করেছে, পিলখানায় 57 জন সেনাবাহিনী হত্যা করেছে, আমাদের গর্বের বীর, আমাদের বিডিআর বাহিনী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী এই বিডিআরকে বিজিবিতে পরিণত করেছে। আমরা এই বিজিবিকে এই মে মাসের ভিতরে ঈদের আগেই বিডিআর হিসেবে আবার চাই, কথা বলুন ঠিক কিনা? এবং বিডিআরে 10,000 নিয়োগ দিয়ে যুব সমাজ যারা চাকরি পায় না, যারা যুব সমাজ যারা চাকরি বাকরি নাই, যারা কর্মহীন, যে সমস্ত আমাদের ইউনিভার্সিটির গ্রাজুয়েট আছে, তাদেরকে বিডিআরে 10,000 নিয়োগ দেবেন বলে আমরা আশা রাখি, কথা বলেন ঠিক কিনা? এবং আজকের এই যমুনা ভবনের সামনে থেকে আমরা সুস্পষ্ট জানাতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামায়ে ইসলাম ঢাকা মহানগর, খেজুর গাছে মার্কার পক্ষ থেকে বলতে চাই, আগামী 72 ঘন্টার ভিতরে বিচারিক প্রক্রিয়ায়, সুপ্রিম কোর্টের মাধ্যমে, আইনি প্রক্রিয়ায়, কনস্টিটিউশনালি ভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই মাফিয়া দল, এই সন্ত্রাসী দল, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং মাননীয় আমাদের চিফ জাস্টিস যিনি আছেন, প্রধান বিচারপতি মহোদয় বরাবর আমরা আজকে হেফাজতুল ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামায়ে ইসলাম ঢাকা মহানগর, ইসলামী আন্দোলন চরমোনাই, খেলাফত মজলিস মাওলানা আল্লামা মামুনুল হক সাহেব সহ সমস্ত ইসলামী রাজনৈতিক দলের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, এনসিপি থেকে, আমাদের সাংবাদিক, মানবাধিকার কর্মী, ব্যবসায়ী, আলেম ওলামা, সব শ্রেণী পেশার পক্ষ থেকে বলতে চাই, আগামী রবিবারের ভিতরে, আগামী রবিবারের ভিতরে সুপ্রিম কোর্টে এটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই ভারতের দালাল এই রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং আমাদের যারা আমাদের ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া প্রবাসী আছেন, যারা টিবিএন এর মাধ্যমে যারা যে নিউজ দেখতেছেন, নিউ ইয়র্ক প্রবাসী, Washington, Pennsylvania, Chicago, San Francisco, Europe, আমেরিকার যে সমস্ত জায়গায় টেলিভিশন চ্যানেল দেখতেছে, তারা আপনারা সামাজিক যোগাযোগের মাধ্যমে, কন্টেন্ট তৈরির মাধ্যমে, পিনাকি ভট্টাচার্যের মতন, ইলিয়াসের মতন আপনারা বাংলাদেশের বিপ্লবের পাশে থাকবেন বলে আমরা আশা রাখি। এবং আমেরিকান প্রবাসী, ইউরোপ প্রবাসী, কানাডা প্রবাসী, ইটালি প্রবাসী, অস্ট্রেলিয়া প্রবাসী, চীন প্রবাসী, জাপান প্রবাসী, রাশিয়া প্রবাসী, সমস্ত প্রবাসীদের অধিকার আদায়ের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ একটা উপদেষ্টা হিসেবে এই বিপ্লবের সময় রাজপথের সৈনিক আসিফ মাহতাব স্যারকে আমরা উপদেষ্টা হিসেবে চাই। কথা বলুন ঠিক কিনা? যারা বিপ্লবের সময় ছিল না, তারা আজকে আমেরিকা থেকে উড়ে এসে এই উপদেষ্টা হচ্ছে আর এসি গাড়িতে চলতেছে। কথা বলুন ঠিক কিনা? যারা বিপ্লবে রক্ত দিয়েছে, যারা শাহাদত বরণ করেছে, যারা ঘরবাড়ি হারিয়েছে, চিরপঙ্গুত্ব বরণ করেছে, তাদের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট ছাড়াও North South University, Asian University, আমাদের BRAC University, East West University, আপনার আইআইইউসি, আইআইইউ, আর তারপরে এই সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে আন্দোলন করেছিল। কথা বলেন ঠিক কিনা?